রঙ্গ হরিচ্ছা, রঙ্গ হরিচ্ছা, 11 লাখ টিয়া দিয়ে আগ্রা খোলা বই আইছ তুই। ইংলিশ টয়লেট, হেতের গু এদ্দুর ইয়ান সাফ করতে লাগে 20 লিটার হানি, কিতা একটা টিপ দেয়, ঠাস করে গার। তে আগ্রা খোলার দিকে চাই কানবি তো। 11 লাখ টাকার আগ্রা খোলা হরি থাকবো, গু নাই, খানা নাই তো গু আইব কতু। এই সেই জামানা। কথাগুলা গল্পের মতো লাগতেছে। কবিতে অজ্ঞা পাইয়া আছিল বাংলাদেশে, আমরা বুঝি না তারে, মনে করছি তার মুখ খারাপ, বেয়াদব, অসভ্য। আসলে তার কথাটি ঠিক। প্রত্যেকে জাফাই খাদ্য উৎপাদন কর, বেগুন অটো কিনে কিনে, কুতুবপুর অটো, সব অটো, তাজা পয়সা চায়। প্রত্যেকটা লোকের মাথার ভিতরে টিয়া চিন্তা, লাভ, কেমনে কার মালটা তা লাইব, শুধু মাল, মাল। এই মাল থাকতো না, মালের উপর আল্লাহর গজব। ঠিক নেই? উত্তরণের পথ নিজের কাছে যা আছে জাফাই ফট, খাদ্য উৎপাদন কর, দুগা কেলা গাছ লাগা, একদিনের বগুলি দিওস, একদিন খাইতে পারবি, বাজারের চাপ কমে যাইব। তারপরে এক ছড়া কেলা উৎপাদন করলে তোকে এক মাসের বাইরের কেলার চাপ কমে যাইব। কেলা খাইলে শরীর ঠিক হইব, কেলার সাইজ যেরকম তো যৌবনত্ব এরকম হইব। আর সাগি হাল, সাগির দুধ খেলে কি তো হয়, মেডিকেল সায়েন্স আইজ, ভাবি খুশি হয়ে যাবো, ভাবির টিয়া ন দিলে এটি অর্ধেক আডারিটা তোরে দিব। দেশি ডিমা খাইবি, তাল খাইবি, এই বুড়িগারা তাল খায়, বগরে সোজা রাখছে। আহা, বুড়িগা কুতুবপুর আটে তুই আইলে রাত 8টা বাজে, যখন কাশ দিত, আহা, আহা, বুড়ি কইতো, আঙ্গো ডাকাইত তো কো আইছে, হার্টবিট বাড়ি যেতে কই। সরকারে তো কইছে তোর তাল গাছ লাগাই ফেললাই, তাল গাছের ঠাডা নিয়ন্ত্রণ হয়, শুধু তাল গাছের ঠাডা নয়, যৌবনত্ব নিয়ন্ত্রণ হয়। প্রত্যেকটা খানাতে সিগন্যাল আছে। তালের মধ্যে আঁশ কেন? তোরে যৌবনত্বটা এইভাবে দিয়ে দিব। নারকেলের আঁশ দিছে, এটা সিগন্যাল কি? এটা শুনলে, এটা চিবলে দে তেল মাথাত লাগায়, ঘটনা কি? এটা সিগন্যাল দিছে। এই নারকেলের যেখানে চুল আছে, তোমরা নারকেলটাতে এই করো, তারপরে কি করো, তোমরা নির্যাস লও, তাইলে তোমার মাথার চুলটা শক্ত হইব। প্রত্যেকটা খাদ্যে প্যাকেটে আল্লাহ আর্ট করে দিছে। আহা, আল্লাহু আকবার। আমি পরশুর আনার অজ্ঞা কাড়ি কান্দি দিছি। ও রব, আনারের সোলকাটা কত সুন্দর, এক একটা দানার সাথে কারো সংযোগ নাই। যে আল্লাহ, এখানে তুমি এটা ডিজাইন করলে, তুমি তো জান্নাতের ডিজাইনার, I love you তোমাকে। সুবহানাল্লাহ কও। দিনাজপুর তো লেচু হাড়া দিছে, কত সুন্দর লেচু সোলকাটা। কোন কোম্পানি হারব নি এত সুন্দর সোলকা লাগাইতো। বিনা হরফে লিখে দিছে কতক্ষণ এটা হসের। আর তুই সাইরানা ব্যবসার লাই এই লেচুটার মধ্যে বিষ মাখি দিছ। তামাম পৃথিবীর সকল রং একসাথ কর, এই লিচুর রঙের মতো এত সুন্দর রং তুই আনতে পারতি না। এই যে গর্ভবতী আম্মাজিদেরকে এক সিলতা তুই নারকেল খাওয়াইলে তার ব্রেনটা ওইভাবে সাদা হইব, চেহারা সুন্দর হইব, তে ব্রেনিয়ান হইব। তামাম পৃথিবীর ব্রেনের একটা খানা আছে, অ্যাভাকোটা, তারপরে কোকোনাট, ওয়ালনাট, এই যতগুলা খাদ্যতে নাট লেখা, এগুলা ব্রেনের খাবার। এটা ব্রেনের মতো, ভিতরে ছুললে ব্রেন। এই ব্রেনের খাবারটা আল্লাহ নোয়াখালীবাসীরে দিছে, নারকেল। ওরে কথা কয় না। আমরা নোয়াখালীর সেরা, আলহামদুলিল্লাহ কও। I love you কও। তামাম পৃথিবীতে ইলিশ মাছ 100 ভাগ উৎপাদন হয়, এর ভিতরে এই নোয়াখালী মেঘনা নদীতে 86 ভাগ ইলিশ। আর সারা পৃথিবীর এই হাজার হাজার নদী থেকে, সাগর থেকে মাত্র 14 ভাগ ইলিশ। তোগরে আল্লাহ কি জিনিস দিছে বুঝলি না তো? আতুড়া, ইনশাআল্লাহ প্রত্যেকে একটা করে তাল গাছ লাগামু, আর কলা গাছ লাগামু, 10টা করে দেশি মুরগা, আর বই হেতিয়ে হাইলবো, 10গা আঁশ হিতিয়ে হাইলবো। আমিন ক। আবার আতুডা, ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে একটা করে গরু চুরি করব। কি আঁই ভুল করছি না তোরা ভুল করছো? তোরা গরু চুরি করস না?